বিখ্যাত ডোরেমন কার্টুনের শেষ পর্বে কি হয়েছিল? শেষ পর্বে কি নোবিতা মারা গিয়েছিল? তাছাড়া শিনচ্যানের শেষ পর্বতে শিনচ্যান কিন্তু মারা যায়। তাছাড়া আপনি কি জানেন বিখ্যাত অগি কার্টুনের শেষ পর্বে কি হয়েছিল? আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বিখ্যাত কার্টুনের শেষ পর্ব কেমন ছিল, কি হয়েছিল বিখ্যাত কার্টুনের শেষ পর্বে। যারা যারা কার্টুন দেখতে ভালোবাসেন তারা ভিডিওটিতে লাইক দিয়ে দিন, আর নতুন দর্শকেরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো প্রথমে রয়েছে Ben 10। বন্ধুরা, কার্টুন নেটওয়ার্কের সবথেকে ফেমাস কার্টুন ছিল Ben 10। এই কার্টুনে দেখা যায় একটা ছেলে থাকে, তার বয়স হচ্ছে 10 বছর। এরপর আমরা দেখতে পাই বেন ছুটি কাটানোর জন্য তার গ্র্যান্ডপার কাছে যায়, আর সেখানে সে একটি এলিয়েন ওয়াচ দেখতে পায়। এরপরে সে একজন সুপারহিরো হয়ে যায় আর পুরো পৃথিবীকে ব্যাড এলিয়েন ক্রিয়েচার থেকে বাঁচানোর জন্য সবসময় খারাপ এলিয়েনের মোকাবেলা করে থাকে। এই পুরো কার্টুনটি গ্রীষ্মকাল দুইজন কাজিন এবং তার গ্র্যান্ডপার সাথে দেখা করতে গিয়েছে এই বেজের উপরে তৈরি করা হয়েছে। বেনের কাছে যে সুপার পাওয়ার রয়েছে এটা শুধুমাত্র তার কাজিন এবং তার গ্র্যান্ডপা জানে। তো Ben 10 কার্টুনের শেষ পর্ব এমন ছিল যে বেন ছুটি কাটে স্কুলে যায়। সেখানে আমরা দেখতে পাই হঠাৎ করে সেখানে এলিয়েন ড্রোন চলে এসেছে আর তাদের উপরে হামলা করে দিয়েছে। যখন বেন দেখতে পায় তার স্কুলে চারিদিক থেকে অ্যাটাক হয়েছে, তখন সে আর থাকতে পারে না আর সে ডায়মন্ড হেডের রূপ ধরে নেয় যাতে করে বাচ্চাদের এবং স্কুলকে বাঁচাতে পারে। কিন্তু তার বন্ধু তাকে হিরো হতে দেখে নেয়। তারা জেনে যায় যে সুপার হিরো আর কেউ নয়, সেটা হচ্ছে তাদের বন্ধু Ben 10। এরপর বেন তার বন্ধুদের সাথে চলে যায় আর এখানে কার্টুন শেষ হয়ে যায়। তো এই সিরিজের পরে বেন 10-এর আরও একটি ভার্সন এসেছিল যেটা ছিল টিন ভার্সন, যেখানে আমরা দেখতে পাই বেন এবং তার কাজিন বড় হয়ে গিয়েছে। কিন্তু এই কার্টুনটি তেমন ফেমাস হয়েছিল না যেমনটা আগের সিরিজটা হয়েছিল। আর কয়েকটি এপিসোড পরেই পরের বেন সিরিজটি বন্ধ করে দেওয়া হয়। এরপরে রয়েছে শিনচ্যান। বন্ধুরা, সাধারণত বিভিন্ন কার্টুন সিরিজে তার এন্ডিংটা অনেক স্বাভাবিক হয়ে থাকে, সবাই খুশি খুশি থাকে আর কার্টুন শেষ হয়ে যায়। কিন্তু শিনচ্যান কার্টুনের শেষ পর্ব একেবারে আলাদা ছিল। এই কার্টুনটা একটি ছোট বাচ্চার উপরে তৈরি করা হয়েছে যার নাম হচ্ছে শিনচ্যান। শিনচ্যান ক্যারেক্টারটা এমন ছিল যে ছোট বাচ্চারা তার ফ্যান তো হবে, এমনকি বড়রাও হয়ে যাবে। এই কার্টুনটি যতটা ফানি এবং এন্টারটেইনিং ছিল তার থেকে এর শেষ পর্বটি অনেক বেশি হার্ট ব্রেকিং ছিল। শিনচ্যান কার্টুনের শেষ পর্বে আমরা দেখতে পাই শিনচ্যানের মা তাকে এবং তার ছোট বোনকে নিয়ে মার্কেটে যায়। তো শপিং করতে গিয়ে তার মা এতটা ব্যস্ত হয়ে যায় যে তাদের দিকে তেমন খেয়ালই রাখতে পারে না। আর শিনচ্যানের ছোট বোন রাস্তায় একটি গাড়ির সামনে চলে আসে। যখনই শিনচ্যান এটি দেখতে পায় তখন সে তার বোনকে বাঁচাতে গিয়ে আসে, কিন্তু দুর্ভাগ্যজনক বশত ড্রাইভার গাড়িটি কন্ট্রোল করতে পারে না আর শিনচ্যান এবং তার বোন গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়। কেউ ভাবতেই পারেনি এত ফানি একটি কার্টুনের এন্ডিং এতটা হার্ট টাচিং হবে। বন্ধুরা, এই কার্টুনের শেষ পর্ব যদি আপনি নাই দেখেন তবেই সেটা ভালো হবে।
নেক্সট ডোরেমন। আমাদের মধ্যে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যারা Doraemon cartoon দেখেনি। ভাই আমি তো একসময় অনেক ফ্যান ছিলাম, এমনকি রাত 1টা 2টা পর্যন্ত Doraemon cartoon দেখতাম। এমনকি এখনও মাঝে মধ্যে হয় যে Doraemon cartoon দেখতে ইচ্ছে করে। আসলে এগুলোর সাথে ইমোশন জড়িয়ে আছে, যা আমাদের ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। এগুলো সব এক একটা নস্টালজিয়া। যদিও এই কার্টুনের প্রত্যেকটি এপিসোডে দেখানো হয়েছে যে নোবিতা হচ্ছে একটি লুজার, নিজের কাজ করতে পারে না, কিন্তু ডোরেমন কার্টুনের এন্ডিং কিন্তু ইন্টারেস্টিং ছিল। ডোরেমনের শেষ পর্বে আমরা দেখতে পাই যে ডোরেমনের ব্যাটারি শেষ হয়ে গিয়েছে আর ডোরেমন কিন্তু একেবারে খারাপ হয়ে যায়। এটা দেখার পর তো নোবিতার অবস্থা একেবারে টাইট হয়ে যায়। নোবিতা খুবই আপসেট হয়ে যায় এবং সে চেষ্টা করে আবারও ডোরেমনকে ফিরিয়ে আনার। এরপর নোবিতা আলসেমি ছেড়ে দিয়ে অনেক পরিশ্রম করে, নলেজ গ্যাদার করে আর অনেক বছর চেষ্টা করার পর সে ডোরেমনকে ঠিক করতে সফল হয়ে যায়। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সে একজন ফেমাস সায়েন্টিস্ট হয়ে যায়। ভাই রে ভাই, এই এন্ডিং এর জন্য আমি প্রস্তুত ছিলাম না। নোবিতা আর সায়েন্টিস্ট, এটা আমি ভাবতেই পারছি না। ভাই যারা জীবনে ভাবেন আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনার দ্বারা কিছু হচ্ছে না, আপনি শুধু মোবাইলই চালাতে পারেন, তাহলে ভাই নোবিতার দিকে তাকান। নোবিতা যদি সায়েন্টিস্ট হয়ে যায় তাহলে ভাই আপনি কেন হতে পারবেন না? আসলে আমাদের ইচ্ছা শক্তির উপরে সবকিছু নির্ভর করে। আপনি যা ইচ্ছা করবেন সেই অনুযায়ী পরিশ্রম করতে হবে এবং সৃষ্টিকর্তার সাহায্য চাইতে হবে, ব্যাস। তো যাই হোক, শেষমেশ আমাদের নোবিতা সায়েন্টিস্ট হয়ে যায়। তো এরপরে চলুন দেখে আসি Oggy and the cockroaches. Oggy কার্টুনের আমার সব থেকে ফেভারিট ক্যারেক্টার হচ্ছে ঢাপলু, মানে ওই মোটা করে মাছি যে রয়েছে, ওই মাছির কথাবার্তা আমার হেব্বি লাগে। তো অগি কার্টুনের কাহিনী তো আপনারা জানেনই, তাই এই কার্টুনকার ইন্ট্রোডাকশন করে দিচ্ছি না। বন্ধুরা, অগি কার্টুনের শেষ পর্ব কিন্তু অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড ছিল। এই কার্টুনের শেষ পর্বের নাম ছিল অ্যালোন অ্যাট লাস্ট। এই পর্বে আমরা দেখতে পাই অগি ককরোচকে ধরছে। তাদের লড়াই এমন একটা পর্যায়ে চলে যায় যে অগির বাড়ি পুরো ধসে পড়ে যায়, এমনকি পুরো মহল্লা ধ্বংস হয়ে যায়, কিন্তু ককরোচ অগির হাতে আসে না। এই তিনজন ককরোচের জন্য অগি পুরো শহর ধ্বংস করে ফেলে। এরপর আমরা দেখতে পাই তিনজন ককরোচ অগিকে পুরো পাগল করে দিয়েছে। ককরোচ শুধুমাত্র অগিরই নয়, পুরো শহর পুরো ধ্বংস করে দিয়েছে। তারপরও অগি তেলাপোকাদের ধরতে পারে না। আর এই জায়গাতে অগি কার্টুনের লাস্ট পর্ব শেষ হয়। এরপরে রয়েছে পোকেমন। ডোরেমনের কথা যেহেতু বলেছে সেহেতু পোকেমনের কথা চলে আসবে। পোকেমনের সব থেকে ফেমাস ক্যারেক্টার হচ্ছে পিকাচু। এই পিকাচুর ছবি দেখলে বাচ্চারা লাফিয়ে পড়ে। পিকাচুওয়ালা ব্যাগ, পিকাচুর ছবিযুক্ত জিনিসপত্র পুরো পৃথিবীতে প্রচুর বিক্রি হয়েছে। তো পোকেমনের কাহিনী আর বলছি না, সরাসরি শেষ পর্বে চলে যাচ্ছে। এই কার্টুনের শেষ পর্বের নাম ছিল the Pokemon and the rainbow master. এখানে আমরা দেখতে পাই অ্যাশ তার দলবল নিয়ে একটি পোকেমন ফাইটে যায়, কিন্তু সেখানে গিয়ে অ্যাশ তাদের কাছ থেকে আলাদা হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই সে পোকেমন ওয়ার্ল্ড ছেড়ে তার দুনিয়ায় ফিরে এসেছে। সে বুঝতে পারে পোকেমন মাস্টার হওয়ার মানে শুধুমাত্র যুদ্ধ জয় করা নয়, বরঞ্চ এটা হচ্ছে সম্পর্ক যেটা সে পোকেমনের সাথে তৈরি করেছে। যদিও পোকেমন কার্টুন অনেক বিখ্যাত ছিল, কিন্তু এই কার্টুনটির এন্ডিং অনেক ডিজাস্টার হয়েছে। ওই যে কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। এতগুলো এপিসোড দেখলাম আর শেষ পর্ব যদি ডিজাস্টার হয় তাহলে ভালো লাগে না ভাই। সবাই চায় একটা হ্যাপি এন্ডিং, কিন্তু কিছু কিছু ফেমাস কার্টুন রয়েছে যারা হ্যাপি এন্ডিং লিখতে পারে না।
তো যাই হোক, এবার আমরা চলে আসি মিনা কার্টুনের কাছে। এটি বাংলাদেশের এমন একটি কার্টুন যেটি রাষ্ট্রীয় চ্যানেলে দেখানো হতো। এই মিনা কার্টুনের 13টি পর্ব রয়েছে। কার্টুনটি পরিচালিত হতো ইউনিসেফ দ্বারা। মজার ব্যাপারটি হচ্ছে মিনা কার্টুন 29টি ভাষায় ডাবিং করা হয়েছিল। মিনা কার্টুনের শেষ পর্বের নাম হচ্ছে মিনা এলো শহরে। আমার এখনও মনে আছে শেষ পর্বটি দেখে আমি অনেক কান্না করেছিলাম, কারণ তখন তো এত কিছু বুঝতাম না। শেষ পর্বে মিনা এত কষ্ট করছে দেখে আমার অনেক কষ্ট লেগেছিল। তো শেষ পর্বে আমরা দেখতে পাই মিনার কাছে একটি চিঠি এসেছে, যে এই চিঠি পাঠিয়েছে শহর থেকে সারা। এরপর মিনা চিঠি পড়তে থাকে এবং তার পাখিকে গল্প শোনায়। কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে, আর দেখতে পায় দুর্যোগের কারণে তাদের গ্রামে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, আর তাই কাজের খোঁজে তাদেরকে শহরে যেতে হয়েছিল। শহরে তার ফুপি থাকে, তারা ফুপির বাসায় যাচ্ছিল। শহরের চাকচিক্যময় জীবনযাপন দেখে মিনা এবং রাজু অবাক হতে থাকে। প্রথমে মিনার বাবা তার বোনের বাসা চিনতে পারছিল না, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পর সে তার বোনের বাসা খুঁজে পায়। কিন্তু দুর্ভাগ্যজনক বশত তার ফুপু বাসায় ছিল না। তারা কিছুদিনের জন্য বেড়াতে যাওয়ায় বাড়িওয়ালা তার ছেলের সঙ্গ দেওয়ার জন্য রাজুকে তাদের সাথে রাখতে চায় এবং মিনা যেহেতু বড় ছিল তাই পাশের বাসায় তাকে কাজ করতে পাঠিয়ে দেওয়া হয়। প্রথমে রাজুর বাবা রাজি না হলেও তাদের অবস্থার কথা চিন্তা করে রাজি হয়ে যায়। মিনা যে বাসায় কাজ করত সেই বাসার মালিক কিন্তু একেবারে ভালো ছিল না, পুরো খাইস্টা। তার মালকিন তাকে দিয়ে অনেক কঠিন কাজ করাতো, সারাদিন তাকে কাজ করাতো এবং তাকে পানি বইয়ে নিত। এই কাজগুলো করতে মিনার অনেক বেশি কষ্ট হতো। ভাই, এখনো ভয়েস ওভার করতে করতে আমার চোখে পানি চলে আসছে। আপনারা কারা কারা মিনা কার্টুন দেখেছেন এবং মিনা পছন্দের কার্টুন কমেন্টে জানাবেন। তো যাই হোক, মিনা দেখতে পায় তার বয়সের অনেক ছেলে মেয়ে রয়েছে যারা কাজ করছে এবং সেই সকল মেয়েদের মালিকও ভালো নয়। এভাবে মিনার দিন কাটতে থাকে। একদিন মিনার বাবা তার সাথে দেখা করতে আসলে বাড়ির মালকিন তার বাবাকে ভুল বুঝায় এবং মিনার সাথে দেখা করতে দেয় না। মিনার বাবাকে সে ফেরত পাঠিয়ে দেয়। তো যাই হোক, মিনা দেখতে পায় তার বাবা চলে যাচ্ছে। মিনা এটা দেখে অনেক কষ্ট পায়। এরপর মিনা ওই বাসার সমস্ত কাজ করতে থাকে, এমনকি তাদের ছেলের হোমওয়ার্কেও সাহায্য করে। আর এরপর তারা অনেক ভালো বন্ধু হয়ে যায়। একসময় মিনা খবরের কাগজে বিজ্ঞাপন দেখতে পায়, সেখানে কর্মজীবী শিশুদের শিক্ষা প্রদানের কথা বলা হয়েছে, মানে যে সকল শিশুরা কাজ করে তাদের শিক্ষা ব্যবস্থা করা হবে। এরপর পাশের বাসার দেওয়াল থেকে আওয়াজ আসে। মিনা দেখতে পায় সেখানে সারা নামের একটি মেয়ে রয়েছে। এরপর তাদের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। পরবর্তী দিন মিনা সেই বিজ্ঞাপনের কাগজটি সবাইকে দেখিয়ে বেড়ায়। বিজ্ঞাপনটি দেখে কেউ যেতে চায় না, শুধুমাত্র সারা রাজি হয় এবং বিদ্যালয়ে যেতে চায়। এরপর মিনা যখন পানি ভর্তি বালতি নিয়ে সিঁড়ি দিয়ে উঠছিল তখনই মিনা তার ফুফুকে দেখতে পায়। তার ফুফু ওই বাড়িওয়ালার সাথে কথা বলছিল। এরপর তার ফুফু তাকে সঙ্গে করে নিয়ে যায়। এরপর মিনাকে আর কোথাও কাজ করতে হয়নি। অন্যদিকে সারাও সেই বিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছিল। এরপর খুবই হাসি খুশির সাথে মিনা কার্টুন শেষ করে দেওয়া হয়। এই পর্বে দেখানো হয়েছিল শিশু শ্রমের বিষয়ে। ছোট শিশুদের দিয়ে ভারী ভারী কাজ করানো যাবে না এবং তাদের শিক্ষার ব্যবস্থা করতে হবে, এটা দেখানো হয়েছে কার্টুনে। তো যাই হোক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। Take care.